হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটি ছিল শুক্রবারের ভিডিও। সিমের বিচিতে আমি এখানে লবণ মাখায় রাখলাম। লবণ মাখায় এখন ঢেকে রাখবো। তারপরে 1 ঘন্টা বা আধা ঘন্টা পরেই দেখা যাবে কি যে সিমের বিচির যেই বাকলটা, সেই বাকলটা কিন্তু একবারে নরম হয়ে যাবে, আর তখন কিন্তু বাছা খুব সহজ হবে। আর এই বাকলটা যদি নরম না হয়, এমনিতে যদি বাছতে যায় তাহলে কিন্তু দেখা যায় নখ ব্যথা হয়ে যায়। একটু শক্ত থাকে তো দেখা যায় নখ ব্যথা করে। আর এদিকে কিছু কাঁচামরিচ নিয়ে আসছিল, তো কাঁচামরিচগুলিরও আমি বোটা ছাড়িয়ে নিলাম। আগে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে বোটা ছাড়াই নিলাম। এখন একটা বক্সে রেখে দিব। বক্সের নিচে একটা টিস্যু দিয়ে দিলাম, তারপরে উপরেও একটা টিস্যু দিয়ে দিব। শীত তো পুরোপুরি চলেই গেল, এখন তো পুরো এই গরম পড়ে গেছে। তো সারা রাতই দেখা যায় ফ্যান চলে। তো ল্যাপ কিন্তু এখনও উঠানো হয় নাই, তো আজকে ভাবছি ল্যাপটা রোদে দিয়ে তারপরে উঠায় রাখবো। আর এই যে ল্যাপের কভারটা খুলে নিলাম, ল্যাপটা একটু রোদে দিয়ে রাখবো, ল্যাপের কভারটা ধুয়ে রাখবো আর ল্যাপটাও রোদে দিব। দুইটা ল্যাপেরই কভার খুলে নিছি। তো ছাদে নিয়ে আসছি, ছাদে দিয়ে দিলাম। আজকে আকাশটাও অনেক পরিষ্কার, রোদটাও ভালো উঠছে, এজন্য ভাবলাম যে আজকেই রোদে দিই। আর রোদে দিয়ে রাখলে দেখা যায় কি ল্যাপটাতে কিন্তু গন্ধ হয় না। আর যদি রোদে দিয়ে না রাখি তাহলে কিন্তু দেখা যাবে 1 বছর পরে আবার যখন শীতের সময় বের করব, ল্যাপের মধ্যে কিন্তু একটা কেমন গন্ধ থাকে, এটা আর কিন্তু ভালো লাগে না। আর এইদিকে দেখেন সিমের বিচি কতটা নরম হয়ে গেছে, হাত দিয়ে চাপ দিলে দেখা যায় এমনিতেই কিন্তু খুলে যায়। এখন কিন্তু খুব সহজেই সিমের বিচিগুলি বেছে নেওয়া যাবে। দেখেন কতটা নরম হয়ে গেছে, চাপ দিলেই খুলে যায়। এই সবগুলি বিচি কিন্তু আমি একা বাইসা নিছি, তো বাছতে কিন্তু বেশি সময় লাগে নাই, খুব অল্প সময়ের মধ্যেই বাছা হয়ে গেছে। এই সিমের বিচিগুলি এখন ভাপ দিয়ে নিয়ে আসলাম। ভাপ দিয়ে তারপরে যে একটা সুতি কাপড়ের উপরে ছড়াই দিলাম যাতে এক্সট্রা পানিটা শুকায় যায়। তো এক্সট্রা পানি যেটা ছিল সেটা কিন্তু শুকায় গেছে। এখন এই বিচিগুলি বক্সে করে পরে রেখে দিব ডিপ ফ্রিজে। আর ডিপ ফ্রিজে কিন্তু রাইখা অনেক দিন খাওয়া যাবে এই বিচি। এই সিমের বিচি তো অনেকভাবেই খাওয়া যায়। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে নুডলস দিয়ে রান্না করলে, আমার কাছে খুব ভালো লাগে, আমার ছেলেও খুব পছন্দ করে। তো দুপুরে আজকে তেমন কোনো কিছুই রান্না করব না, মাছ ভেজে নিতেছি, মাছটা ভুনা করব। আর এদিকে বেগুন ফ্রাই করে নিতেছি। তো বেগুন ফ্রাই আর মাছ ভুনা আর ভাত, এই আজকে দুপুরের খাবার। তো দুপুরের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমার ছেলে নামাজে গেছে, ওর বাবাও নামাজে গেছে।
রাতে বিফ শাসলিক বানাবো, এই জন্য মাংসটা ম্যারিনেট করে রাখতেছি। আর এখানে আদা রসুন বাটা, সয়া সস, লবণ, আর এইখানে গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই সব মশলা একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম লেবুর রস। তো একসাথে এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে। এখন গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন আবার ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে। এখন ঢাইকা পরে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এদিকে আমার ছেলে কিন্তু নামাজ থেকে চলে আসছে। ওর বাবা আসে নাই, ওর বাবার আবার বন্ধুদের সাথে একটা প্রোগ্রাম আছে ভৈরবে, তো সেইখানে যাবে। নামাজ থেকেই চলে গেছে, বাসায় আর আসে নাই। তো মসজিদে আজকে মিলাদ হয়েছে, মিলাদে মিষ্টি দিছে, ওর বাবার প্যাকেট ওর কাছেই দিয়া দিছে, তো ও এই দুইটা নিয়ে আসছে। যেই দিন মসজিদে মিলাদ হয় সেদিন কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়, আমার ছেলেও কিন্তু অনেক খুশি হয়। কত খুশি দেখেন, দুপুরে ভাত না খেয়ে এখন এগুলাই খাইতেছে। এখন হচ্ছে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে বলতে প্রায় 7টা বাজে গেছে, 7টা 7:30 বাজে এখন। তো আমার হাজব্যান্ড চলে আসছে, আর আসার সময় এখানে কিছু ফল নিয়ে আসে, তো ফলগুলি আমি একটু গুছিয়ে রাখতেছি। আর এই যে বড়ইগুলি, এই বড়ইগুলি দেখতে কত সুন্দর না, কিন্তু <laughs> বড়ইগুলি না মানে খাইতে একটু ভালো ছিল না, টকও না মিষ্টিও না, এরকম টাইপের ছিল। আর সাথে কিছু বিস্কিটও নিয়ে আসে, তো বিস্কিটগুলিও আমি বের করতেছি। এখানে কিউ কেকের এই বিস্কিটটা নিয়ে আসছে, এই বিস্কিটটা কিন্তু অনেক মজা। বিস্কিটটাতে চিনি নাই কোনো, তো চিনি ছাড়া বিস্কিট কিন্তু খুব মজা। আমার কাছে তো ভীষণই ভালো লাগে, আমার ছেলের কাছেও ভীষণ পছন্দ। ও তো সারাক্ষণই একটু পরপরই একটা করে নেবে আর বলবে যে আম্মু আমি একটা লাঠি খাই। তো বিস্কিটটাতে তিল দেওয়া আছে, আবার খুব ভালো লাগে। কিউ কেকের এই বিস্কিটটা না শুধু, সব বিস্কিটই ভালো লাগে। আর একটা যে ব্রেড পাওয়া যায় সেই ব্রেডটাও কিন্তু মজা। তো বিস্কিটগুলি গুছিয়ে রাখলাম আর ফলের ঝুড়িগুলি এখানে এনে রাখলাম। এই র্যাকটার উপরে আমার মনে হচ্ছে কি যে একটা কাপড় দিয়ে দিলে ভালো হবে, কারণ জিনিসপত্র রাখতে রাখতে না দেখা যাবে কি এক সময় কিন্তু স্পট পড়বে, তো যাতে স্পটটা না পড়ে সেজন্যই ভাবছি যে একটা কাপড় দিয়ে দিব উপরে।
এখন চলে আসছি রান্নাঘরে। আর মাংসটা আমি একটু ভাইজা নিতেছি, কারণ চিকেন হইলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। তো এটা যেহেতু বিফ, এজন্য আমি একটু ভাইজাই নিতেছি আগে। বিফটা তো সিদ্ধ হতে একটু সময় নেয়। আর এই যে সবগুলি মাংস কিন্তু আমি ভাইজা নিছি। আর এদিকে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, তারপরে গাজর সব কিছুই কাইটা নিছি। আর এখন এই যে শাসলিকের কাঠিতে আস্তে আস্তে গেঁথে নেব। আমি যেই বাটির মধ্যে মাংস ম্যারিনেট করছিলাম, তো সেই বাটিতেই কিন্তু গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কেটে পরে একটু মাখায় নিছি। যেই মশলাটা ছিল সেই মশলাটার সাথে একটু মাখায় নিছি। এতে করে দেখা যাবে কি, যখন ভাজবো তখন কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। একটা করা হয়ে গেছে, এখন আরেকটাও করে নিব। আর এভাবেই কিন্তু আমি সবগুলি করে নিছি। সবগুলি বানানো হয়ে গেছে, এখন ভাজতে চলে যাব। আস্তে আস্তে অল্প আঁচে পরে ভেজে নেব। আর তেল দিব খুবই সামান্য, অল্প অল্প তেলে ভাজবো। আর শাসলিকের সাথে এখানে পরোটা ভাজবো, যেহেতু রাতের খাবার এজন্য ভাবলাম যে পরোটাই করে দেই। পরোটা ফ্রিজে আগেই বানানো ছিল, সেখান থেকেই নামাই নিছি। আর এই যে পরোটা কিন্তু আস্তে আস্তে ভেজে নিতেছি। আর পরোটা কিন্তু ভাজতেছে আমার ছেলে, ও এসে বলতেছে আম্মু দেও আমি তোমাকে একটু সাহায্য করি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে পরোটাটা ভাজো। তো ও পরোটা ভাজতেছে আর আমি এদিকে শাসলিকগুলি একটু উল্টে দিলাম। তো রাতের খাবার কিন্তু রেডি হয়ে গেল, শাসলিক, পরোটা, সাথে একটা সালাদ করছিলাম, শসা, তারপরে গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টক দই, এই দিয়ে একটা সালাদ করলাম। এই সালাদটা কিন্তু আসলে খুব মজা লাগে, ভাল লাগে। তো রাতের খাবারটা এখন খেয়ে নিবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।